আল্লাহ তাআলা যখন ইমানদারকে ডাক দেন, তখন ইমানদার বলিয়া ডাক দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। যদিও আমাদের নির্দিষ্ট নাম আছে সবার, আব্দুল্লাহ, আব্দুল করিম, আব্দুল জলিল ইত্যাদি নাম থাকার পরেও আল্লাহ তাআলা আমাদেরকে মহব্বতের ডাক, ভালোবাসার ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদারেরা, হে ইমানদারের দল, উযকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ মহব্বতের ডাক দিলেন, ডাক দিয়া আমাদের রুশ আল্লাহর দিকে ফিরাইয়া আল্লাহ বলেন, ডাক দিয়া যে কথা বললেন, এটা নাম হইল কি, কেউরে ডাক দিয়া যে কথা কওয়া হয়, এটা হইল কি জবাবে নেদা। আল্লাহ ডাক দিয়া উদ্দেশ্যমূলক হইল কি জবাবে নেদা। আল্লাহ ডাক দিয়া বলতেছেন, উযকুরুল্লাহা যিকরান কাসীরা, তোমরা আমি আল্লাহর জিকির করো, তোমরা আমি আল্লাহর কি করো? জিকির করো। জিকির কাকে বলে? জিকির কতটুকু করব, কেমন জিকির করব, কার জন্য করব, ইনশাআল্লাহ এগুলো সামনে দিয়ে বলবো। আল্লাহ তাআলা বলেন, উযকুরুল্লাহ, তোমরা আল্লাহ তাআলার জিকির করো। হুজুর, জিকির শব্দের অর্থ কি? বলে, জিকির শব্দের অর্থ স্মরণ করা। জিকির শব্দের অর্থ স্মরণ করা, মনে করা, ইয়াদ করা। আল্লাহ বলেন, উযকুরুল্লাহ, তোমরা আমি আল্লাহরে মনে করো, আমি আল্লাহরে স্মরণ করো, অন্তরে অন্তরে আমি আল্লাহরে স্থান দাও। জিকির শব্দের শাব্দিক অর্থ স্মরণ করা, কিন্তু ভাইয়েরা আমার, মুফাসসিরিনে কেরাম বলেন, জিকির হইল আল্লাহ তাআলা খুদা প্রদত্ত যত বিধানগুলা আছে ঠিক ঠিক টাইম মতো আদায় করার নাম হইল জিকির।